আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। আজ আমরা দেখব মালদা শহরে কালী পূজাতে বিভিন্ন ক্লাবে শো দেখায়, সেই শো আজ আমি যাব দেখতে এবং তোমাদের সাথে তুলে ধরবো। ভিডিও শুরুর আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কি করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, কারণ নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসতে এসেছে। গেটের সামনে দেখতে পেলাম সাপুড়ে সাপ দিয়ে খেলা দেখাচ্ছে এবং মোটামুটি পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম কালকে তো উনসত্তরের গেটে। মোটামুটি পনেরো মিনিট দাঁড়ানোর পর আলটিমেটলি আমরা ঢুকে পড়লাম। মোটামুটি পাঁচ মিনিট লাগলো শো হওয়া শুরু হতে এবং তোমাদের সাথে এই শোটা শেয়ার করতে শুরু করলাম।
নমস্কার। শ্রী শ্রী কালী পূজা উপলক্ষে উপস্থিত দর্শনার্থীদের মালদা নেতাজি মোড়ের কালকেতু সেভেন্টি নাইনের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। Bamakepa siddhilab.
Birbhum জেলার তারাপীঠের পাশ দিয়ে বয়ে চলেছে দ্বারকা নদ, তার পাশেই মহাশ্মশান, কাছেই আটলা গ্রাম। এই গ্রামে বাস করেন গরিব ব্রাহ্মণ সর্বানন্দ চট্টোপাধ্যায়। বাংলা বারোশো চুয়াল্লিশ সন, কৃষ্ণপক্ষের শিব চতুর্দশী তিথি, মহানিশা। এই তিথিতেই সর্বানন্দ চট্টোপাধ্যায়ের ঘরে জন্মগ্রহণ করেন বামাচরণ। ছোট থেকেই বামাচরণ স্বতন্ত্র স্বভাবের। গ্রামের অন্য ছেলেরা যখন খেলাধুলায় কাল কাটায়, বামাচরণ তখন মাটি দিয়ে দেবদেবীর মূর্তি তৈরিতে ব্যস্ত। সংসার ছেড়ে এসেছেন বামাচরণ। তারাপীঠের মহাশ্মশানেই থাকেন সব সময়, আর মুখে শুধুই তারামায়ের নাম।
কৃপা কর মা, দেখা দে, একটু আলো দে বড় মা, একটু আলো।
সিদ্ধ মহাপুরুষ কৈলাসপতি বাবার আগমন ঘটে এই সময় তারাপীঠের মহাশ্মশানে। কৈলাসপতি বাবার কাছেই বামাচরণের তান্ত্রিক জীবন শুরু হয়। বারোশো চুয়াত্তর সনের এক শ্যামা পূজার মহানিশার পরম পূর্ণ লগ্নে শিমুলতলার পঞ্চমুণ্ডির সিদ্ধ আসনে বামাচরণকে বসিয়ে দিলেন কৈলাসপতি বাবা।
বামা, এই সেই ঋষি বশিষ্ঠদেবের সিদ্ধ আসন। এই পঞ্চমুণ্ডির সিদ্ধ আসনে বসার যোগ্যতা সকলের হয় না। যা বস, তোকে এই পঞ্চমুণ্ডির সিদ্ধ আসনে বসে সাধনা করতে হবে।
আমাকে তুই শূন্য করে রেখেছিলিস, এবার পূর্ণ কর বড় মা। দে মা, একটু আলো দে, একটু আলো দে।
এবার তোর কানে বীজ মন্ত্র দেব, সেই বীজ মন্ত্র এক মনে জপ করতে থাকবি।
ভয় নেই, আমি কাছেই আছি। এক মনে বীজ মন্ত্র জপ করতে থাক। মা বই।
তপস্যায় নানা রকম বিঘ্ন শুরু হয়, শুরু হয় নানা পরীক্ষা। মেঘমুক্ত আকাশে শোনা যায় মেঘ গর্জন, শুরু হয় ঝড়ের তাণ্ডব, বৃষ্টিও শুরু হয়ে যায়। বামাচরণ চোখ বুজে এক মনে জপ করতে থাকে বীজ মন্ত্র। কিছুক্ষণ পরে দুর্যোগ থেমে যায়।
মা বই, ভয় নেই, আমি কাছেই আছি বামা। তুই শুধু এক মনে বীজ মন্ত্র জপ করে যা, ভয় নেই মা বই।
এবার শুরু হয় অন্য পরীক্ষা। নাচের মাধ্যমে ধ্যান ভঙ্গের প্রচেষ্টা শুরু হয়। এই প্রচেষ্টাও ব্যর্থ হয়, ধ্যান ভঙ্গ হয়।
মা বই, কোনো ভয় নেই বামা, এক মনে বীজ মন্ত্র জপ করে যা, আমি কাছেই আছি, তোর কোনো ভয় নেই মা ভই।
এবার শুরু হয় অন্য পরীক্ষা। ভূত প্রেতের দল বিঘ্ন ঘটাতে থাকে সাধনায়।
বেটা তপস্বী, আমার কথা শোন, জপ তপে কাজ নেই, আমার সাথে নাচবি আয়, বোন্দা মিঠাই খেতে দেব, সুখে তোকে থাকতে দেব, বুঝলি?
শোন বেটা, চোখ খোল, আমার কথা শোন। রূপসী মেয়ের সাথে বিয়ে দেব, সুখে থাকতে টাকা দেব, আরামেতে থাকবি, শুধু খাবি আর ঘুমাবি, খাবি আর ঘুমাবি।
হলো, এ বেটার তো ধ্যানই ভাঙছে না রে।
তাই তো দেখছি রে ভুলো, আমাদের কম্ময়ে নয়, চল পালিয়ে চল।
তাই চল, আমরা পালাই।
চোখ খোল, ওঠ বামা।
গুরুদেব, মায়ের দেখা যে আমি পাচ্ছি না গুরুদেব।
পাবি, পাবি, অত সহজে কি মায়ের দেখা পাওয়া যায়? মা পরীক্ষা করছেন কতটা নিষ্ঠা আছে তো। আজও শিব চতুর্দশীর রাত্রে আবার বসতে হবে তোকে সাধনায়।
শিব চতুর্দশী রাত্রি, ঘোর অমাবস্যা, ভয়ঙ্কর পরিবেশ। বামাচরণ আবার বসেছেন সিদ্ধ পঞ্চমুণ্ডির আসনে। এক মনে বীজ মন্ত্র জপ করতে থাকেন বামাচরণ।
মুক্তকেশীং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সপ্তশ্ছিন্ন শিরখড়গ বামাধূর্ধ্বকরম্বুজা অভয়াং বরদं চৈব দক্ষিণোর্ধাধুপাণিতং মহামেঘপ্রভাং শ্যামং তথা চৈব দিগম্বরীং কণ্ঠাবসক্তমুণ্ডালি গলদ্রুধিরচর্চিতাং কর্ণাবতন শতানীত সবযুগ্মভয়া ঘোরতম।
বামাচরণ, বামাচরণ, চোখ খোল। এই দেখ আমি এসেছি, চোখ খোল বাবা।
বড় মা, তুই এসেছিস, অবশেষে কৃপা করলি মা। জয় তারা, জয় তারা,
বামা, তোর নিষ্ঠাতে আমি সন্তুষ্ট। সাধনায় সিদ্ধি লাভ হয়েছে তোর। আয়, উঠে আয়, আয়, আয় আমার সাথে, আয় বাবা,
জয় তারা, জয় তারা,
পাগল করে দে মা তারা,
আয়,
পাগল করে দে না।
আয় বাবা, আয়,
তারা, জয় তারা, জয় তারা,
আয়,
জয় তারা,
আয় বাবা।
জয় তারা।
ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে মা, পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না, ভবের পাগল।
কালকে তো উনসত্তরের শো দেখার পর চলে গেলাম পরবর্তী শো দেখতে, সেটা হচ্ছে মালদা জেলার পুরাটুলি ওমেন্স সোসাইটিতে শো দেখার জন্য। মোটামুটি কুড়ি মিনিট লাগলো শোতে ঢুকতে এবং আলটিমেটলি শো দেখা শুরু করলাম। তোমরাও শোটা দেখো এবং এনজয় নাও।
মা, এ তুমি কিসের ইঙ্গিত দিচ্ছ মা? এ তো শুভ ইঙ্গিত নয়।
এ কি হচ্ছে রাজগুরু? এ তো হওয়ার কথা নয়। ছোট, পুজো দিতে যাচ্ছিস ছোট? জানিস তো এক ঘোর অমঙ্গলের সংকেত পেয়েছেন রাজগুরু। হ্যাঁ, কি বলছো? যাই তো দেখি। কি হবে রে বিমলা? মায়ের কিসের ইঙ্গিত দিচ্ছেন?
কি জানি মা ঠাকুরান, তবে যাই বলুন, কিছুদিন থেকে ছোট রানীমা সবই যেন কেমন কেমন, সব সময় শুধু একা একা।
যাক বাবা, এবার আর কেউ দেখবে না আমায়। বসি, মাকে ডাকতে হবে তো। মা, মা গো, আমি অমর হব কি করে মা? সাড়া দাও মা।
মা, এ তুমি কিসের ইঙ্গিত দিচ্ছ মা? এ তো শুভ ইঙ্গিত নয়।
এ কি হচ্ছে রাজগুরু? এ তো হওয়ার কথা নয়। ছোট, পুজো দিতে যাচ্ছিস ছোট? জানিস তো এক ঘোর অমঙ্গলের সংকেত পেয়েছেন রাজগুরু।
হ্যাঁ, কি বলছো? যাই তো দেখি।
কি হবে রে বিমলা? মায়ের কিসের ইঙ্গিত দিচ্ছেন?
কি জানি মা ঠাকুরান, তবে যাই বলুন, কিছুদিন থেকে ছোট রানীমা সবই যেন কেমন কেমন, সব সময় শুধু একা একা।
যাক বাবা, এবার আর কেউ দেখবে না আমায়। বসি, মাকে ডাকতে হবে তো। মা, মা গো, আমি অমর হব কি করে মা? সাড়া দাও মা।
তুই ডাকছিলি আমায়? কি জন্য ডাকছিলি? মা, তুমি আমার ডাকে সাড়া দিয়েছো মা। মা, মা গো, আমি যে অমরত্ব চাই মা, অমর হতে চাই। আর অমর হলেই আমি হব সব থেকে ক্ষমতাশালী। ক্ষমতা? ক্ষমতা চাই তো? তাহলে শোন, ক্ষমতা তুই তখনই পাবি যখন কোনো রাজ শবের উপরে বসে তুই সাধনা করবি। আর রাজ শব মানে কি বলতো? রাজার শব। পারবি? বল, পারবি তো? রাজার মৃতদেহের উপর বসে তোকে সাধনা করতে হবে কিন্তু, তবেই তুই হবি অমর। সব পারবো মা, সব পারবো। তুমি যখন বলেছো তখন তাই হবে মা, তাই হবে। ওই দক্ষিণাকালীর ভক্তের মৃতদেহের উপর বসেই আমি করব অমরত্ব লাভ।
সামনেই তো দীপান্বিতা কালী পুজো। আমার মায়ের পুজোতে যেন কোনো ত্রুটি না থাকে, জাঁক জমক করে করতে হবে কিন্তু। মনে রেখো, এটা আমার মায়ের পুজো।
আপনি নিশ্চিন্তে থাকুন মহারাজ, প্রতি বছরের ন্যায় এবছরও মায়ের পুজো ধুমধাম করেই হবে।
মা, মা গো, তুমি সহায় থেকো মা, তুমি সহায় থেকো।
আজই তোমার শেষ দিন রাজা শেখরচন্দ্র, আর আজ থেকেই আমি হব অমর। সব ক্ষমতা থাকবে আমার হাতে, শুধু আমার হাতে। যাই, রাজার খাওয়ার সময় হয়ে গিয়েছে, দেখি আমার খাবার পৌঁছে গেল নাকি। আমাকে তার আগেই যেতে হবে। বিমলা, বিমলা, দাঁড়াও। দাও থালাটা আমাকে দাও, আজ রাজামশাইকে আমি খাবার দিতে যাব, তুমি যাও। আর মাত্র কিছুক্ষণ, তারপরেই আমি হব অমর।
কি ব্যাপার রানী, তুমি হঠাৎ এই সময়?
হ্যাঁ রাজামশাই, আজ হঠাৎ নিজে হাতে আপনাকে খাওয়াতে খুব ইচ্ছে করল, তাই আর।
তা বেশ, এনেছো যখন দাও দেখি। আহ, রানীর নিজের হাতের আনা খাবার, এ তো অমৃত সমান।
এবার তোমার পালা ফুরোলো রাজা, এবার আমার পালা। মহারাজ, মহারাজ, এ কি সর্বনাশ হলো মহারাজ? মহারাজ, মহারাজ, এ কি হলো ঠাকুর? রানীমা, রানীমা, কোথায় গেলে গো সবাই? শিগগির এসো গো। মা, এ আবার কি সর্বনাশ হলো মা? রাজগুরু, আপনি কিছু বলুন রাজগুরু, মাকে বলুন। আপনি পারেন আমার স্বামীকে ফিরিয়ে দিতে রাজগুরু।
আপনি ব্যস্ত হবেন না মা ঠাকুর, দক্ষিণাকালী মা আমার করুণাময়ী। মা তার সন্তানের ওপর এহেন কোপ কিছুতেই আসতে দেবেন না। মা, মা গো। ও জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা স্বধা নমোস্তুতে। ও কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমোস্তুতে।
কি ভেবেছিলি তুই? আমার সন্তানকে মেরে করবি অমরত্ব লাভ? আমার সন্তানকে ব্যবহার করে তুই আত্মতুষ্টি করবি? ওরে নির্বোধ, কালের নিয়মে অধর্মের বিনাশ যে নিশ্চিত। যতবার এই ধরায় তোদের মতো পাপী জন্মাবে, ততবার তোদের ধ্বংস করতে আসবো আমি, স্বয়ং পাপ ও হারিণী। মা, মা গো, আমায় ক্ষমা করো মা, ক্ষমা করো। আমি ক্ষমতার লোভে এতদিন অন্ধ হয়েছিলাম। আমায় ক্ষমা করো মা, ক্ষমা করো।
মা, মা গো, তুমিই তো জগৎ জননী, তুমিই তো মা, তুমি তো এই বিশ্ব চরাচরের মা, সকলেই তোমার সন্তান। ক্ষমা করো মা, তুমি সকলকে ক্ষমা করো। আমি আমি পাপের বিনাশ চাই মা, পাপের বিনাশ চাই, পাপীর নয়।
ওরে, এই পাপ চিন্তনের বিনাশই তো কালের লক্ষ্য। এই মেয়ে তো অবুঝ, সামান্য নিমিত্ত মাত্র। বিশ্ব সংসারের প্রতিটি ঘরে ঘরে প্রত্যেকের মনের পাপকে নাশ করতে হবে। মনের অশুভ অন্ধকারকে সরিয়ে আলোয় ভরে তুলতে হবে। তোরাই তো করবি এই কাজ। আমি তোদের অন্তরে মশাল হয়ে জ্বলব।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानधर्मस्य।
এরপর ওখান থেকে বেরিয়ে ফানুস উড়া দেখে আমরা চলে গেলাম পরবর্তী শো দেখতে। সেটা হচ্ছে নতুনভাবে সেই শোটা তৈরি করেছে, সেটা হচ্ছে মালদার গঙ্গাবাগে। গঙ্গাবাগে এখানে একটা হান্টেড প্লেস তৈরি করেছে, সেই হিসাবে আমরা ঢুকে পড়লাম। তবে ভিড় মারাত্মক ছিল গঙ্গাবাগে, মোটামুটি আড়াইশো থেকে তিনশো জন ভিড় করেছিল ওই টাইমে। আমাদের মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লাগলো। প্রথমে তো ভেবেছিলাম আমরা দেখতেই পাবো না আজকে, এত ভিড় হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু আলটিমেটলি আমরা আস্তে আস্তে করে ঢুকে পড়লাম। দশ পনেরো মিনিটে আমরা ঢুকে পড়েছিলাম ওই হান্টেড প্লেসে। যাই হোক, ওই হান্টেড প্লেসে তোমরাও যদি না দেখে থাকো, আমি তোমাদেরকে শেয়ার করতে চলেছি আজকে হান্টেড প্লেসে। তবে আমার মতে এটাই সবচেয়ে বেস্ট। কেন? কারণ এটা ছোটোখাটোর মধ্যে তোমাদেরকে একটু শিহরণ জাগিয়ে দেয়, ভয়ের শিহরণ, এবং তোমরা এনজয়ও করো। যাই হোক, বাচ্চারা এবং বয়স্করা দূরে থেকো এই ভিডিও থেকে। এবার আমি ঢুকতে চলেছি। শোগুলো দেখে তোমাদের কেমন লাগলো, তোমাদের কোন শোটা সবচেয়ে ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কিন্তু আমি আসছি নেক্সট ভিডিওতে, ততক্ষণে বাই বাই।